গিফট পেতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আমার বান্ধবীরা আমার জন্য খুব সুন্দর সুন্দর গিফট পাঠিয়েছে। আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়াররা, ভালোবেসে সাবস্ক্রাইব আর ফলো করেই দিতে পারো। ভালোবেসে বান্ধবীরা যখন এরকম সুন্দর সুন্দর গিফট দেয় তখন কি ভালো লাগে। এটা আমাকে আমার এক ভাবি দিয়েছে, এটাতে আমি কেক এবং পুডিং রাখবো, কি সুন্দর তাই না? এটার দাম ছিল মাত্র 100 টাকা। টাকাটা বড় জিনিস না গাইস, ভালোবাসাটা হলো সবচেয়ে বড় জিনিস। আমাকে ভালোবেসে যে দিয়েছে এটাই বেশি। আর এই সুন্দর সুন্দর কাপ দুটো আমার বান্ধবী আমাকে গিফট করেছে, আমার কলেজে, আমার পড়ান, আমার টুকটুকি বান্ধবী। তো অনেকে আছো বলো যে আপু তুমি এত ঢং করে কথা বলো কেন? কি করব গাইস, আমি যদি ঢং করে কথা না বলি তাহলে তোমরা আমার ভিডিও কি দেখবে বলো? দেখবে? আচ্ছা যাই হোক, তোমরা দেখো দেখো, তোমরা যা খুশি তা বলো, আমার কোনো সমস্যা নেই। দেখো ইউটিউবে সম্প্রতি আমার কিছু সিরামিক্সের ভিডিওগুলো একটু ভাইরাল হচ্ছে, তাতে তোমরা আমার সাথে কী জ্যালাসিটা করছো গো? কেন এত জ্যালাসি করছো বলো? ভালোবেসে একটু ভিডিওটা দেখে নিলে কি হয়? আর এই সুন্দর চা ছাঁকনিটা আমার কাছ থেকে মাত্র 30 টাকা নিয়েছে, যদিও আমি এটা গিফট পেয়েছি। উফ, গিফট পেতে কি ভালো লাগে। আর এই চামচ রাখা দানিটাও কিন্তু আমাকে আমার বান্ধবী গিফট করেছে। আজকে শুধু গিফট গিফট গিফট। আর এই যে দেখো, এই দুইটাও কিন্তু আমি গিফট পেয়েছি গাইস। ইস, কি মজার একটা দিন ছিল গো। আমার বান্ধবীরা এত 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 গিফট করেছে, আমি একদম ফুলে পেঁপে শেষ হয়ে গেলাম গো। আর এই যে দেখো কি সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু আমার বান্ধবী আমাকে কিনে দিয়েছে। এটার দামও ছিল মাত্র 100 টাকা। এখন তোমরা আমাকে বলবে আপু তুমি বেশি ঢং করে ফেলছো। হ্যাঁ, আমি বেশি ঢং করে ফেলেছি অতিরিক্ত, কারণ তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, একদম পুরা বাংলা ভাষায় বকাশকা দিয়ে আমাকে ধুয়ে দিচ্ছ। তোমরা যা খুশি তা করো, তারপরেও আমি এইভাবেই বলবো, তোমরা যেইভাবে শুনতে পছন্দ করো। তোমাদেরকে সুন্দর করে বললে কমেন্ট করো না, এইভাবে ঢং করে বললে তোমরা কমেন্ট করো। তো যাই হোক, গিফটগুলো তো দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু ওই দিনকার ভিডিওতে যে দেখিয়েছিলাম তোমাদেরকে, এগুলো আমি কিনেছি। এই বাটিটা আমাকে ফ্রিতে 10 টাকায় দিয়েছে, কি বিশ্বাস করো? বিশ্বাস করলে করো, না করলে নেই, এটাই সত্যি কথা। দেখো কি সুন্দর একটা মাথা কিনেছি গো, উফ কি সুন্দর। এই মাথাটার ভিতরে আমি কি রাখবো বলো তো? এই মাথাটার ভিতরে আমি সুন্দর কয়েন প্লান্ট রেখেছি। এখন অনেকে আছো এইটা নিয়েও আমাকে অনেক কথা শুনিয়েছো, শোনাতেই পারো, তোমরা যা খুশি তা বলো ভাই। তোমরা যেইভাবে ভিডিও বানালে তোমরা আমাকে ভালো একটা কমেন্ট করো বা যেটাই হোক কমেন্ট তো করো না। তো কমেন্ট করার জন্যই যদি আমাকে এইভাবেই ঢং করে কথা বলতে হয়, আমি এইভাবে ঢং ঢং করে কথা বলবো। আর পরে কি সুন্দর একটা টিপট কিনেছি গাইস, এটা কি সুন্দর তাই না? এটা একদম ব্ল্যাকের ভিতরে আমার অনেক ভালো লাগে। আর এটা মাত্র 350 টাকা নিয়েছে।
বিশ্বাস করা যায়? হ্যাঁ, এটা মাত্র 350 টাকা, খুব সুন্দর, তাই না? বিশ্বাস হলে হবে, না হলে নাই। তোমাদের যদি যাদের বিশ্বাস হয় না তারা আমার বাসায় চলে এসো, ঠিক আছে? আমাকে নিয়ে মার্কেটে যাবে, দেখবে আমি যদি তোমাদেরকে এই দামে কিনে দিতে না পারি না তখন বইলো। এখন দেখো আমি যেই দামে কিনি সেই দামে তো তোমাদের সাথে শেয়ার করি, তারপরে তোমরা বলো আমি মিথ্যা কথা বলি। এখন তোমরা যদি ভেবেই নাও আমি মিথ্যা কথা বলি, তাহলে আমি সত্য তোমাদেরকে আর কীভাবে প্রমাণ করবো বলো? মার্কেটে গিয়ে তোমাদের দোকানের ঠিকানা দিয়ে সত্যি কথা বলি, তারপরও বলো আমি মিথ্যা বলি। এই কথার কারণে না আমি একদম ক্লান্ত হয়ে গেলাম। যাই হোক, তোমরা ভালো কমেন্টও করবে, তোমরা যা খুশি তা কমেন্ট করো, কোনো সমস্যা নেই, আমি তো তোমাদের জন্য ভিডিও বানিয়েই যাবো। হরান হয়ে গেলাম গাইস, সিরিয়াসলি। আমি আপনাদের এই ধরনের কমেন্ট পেতে পেতে এতটাই ক্লান্ত হয়ে গেছি। আমি সুন্দর করে কথা বললেও বলেন আমি ঢং করে কথা বলি। তো এখন থেকে চিন্তা করছি শামস আপু যেভাবে মানে একটু ঢং করে কথা বলে, যদিও শামস আপু আমি কখনই হতে পারবো না, তারপরও আমি তোমাদের সাথে একটু এইভাবে ঢং করলাম। তো দেখো আমরা কিন্তু ভিডিও বানাই, আমি হয়তো অনেক সুন্দর করে কথা বলি, তারপরে তোমাদের কাছে মনে হয় যে আমি সুন্দর করে কথা বলতে পারি না। আর কতটা সুন্দর করে কথা বললে তোমরা আমাকে এইভাবে কোনো কমেন্ট করবে না, কমেন্টে জানিয়ে যাবে। আর আমার এই শপিং ব্লগের যেই জিনিসগুলো আমি কিনেছি সেগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভালোবাসা নিয়েও ভালোবেসে একটা সাবস্ক্রাইব ঘুরিয়ে দিতে পারো, তাই না? আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।